নমস্কার, অনুরূপা কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজকে এই দেখুন একটা দেড় কিলো গোল্ডেন মাছ এনেছে তোমার দাদা। আত্মীয় স্বজন সব আছে, গ্রামে মৎস্য বসেছে তো সবাই আছে, তাই দেড় কিলো দেখে একটা পুকুরের গোল্ডেন এনেছে। দেখুন কত সুন্দর, কত বড়, যত বড় হবে এর টেস্ট। আর তোমার দাদা এসেই দেখুন বাগান কপিছে, সেই কচু গাছ দেখিয়েছিলাম, সেই কচু সব খুলেছে, চার বস্তা কচু হয়েছে। আর এই সব এই পড়ে আছে। তোমার দাদা আজকেই কপি খুলে দিয়ে গেছে, আর খেয়ে কলকাতায় যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্না করবো। এইটা আলু দিয়ে তেল ঝাল বানাবো, আত্মীয় স্বজনও আছে সবাই। এই কচু এরকম চার বস্তা বেরিয়েছে, এইটুকুনটা জায়গায় খুলেছে তোমার দাদা, ভোর পাঁচটায় উঠে কপিছে। আসুন তাহলে রান্নাঘরের দিকে যাই, কেটে কুটে নি। কত বড় মাছ দেখেছেন? এই মাছটা মানে আলু দিয়ে ঝাল বানাবো। আর এই দেখো আমার টমেটো গাঁতাল গাঁতাল ধরেছে। মাছটা কেটে দাও না গো, তুমি কেটে দাও, তুমি তো মাছ ব্যাপারী, কাটো, আমি ততক্ষণ জোগাড় করি, খেয়ে আবার যাবে তো। তোমার দাদা কেটে দিক, তুমি কাটো, আমি ততক্ষণ হাতটা ধুয়ে ভাত বসাই, তুমি তো খেয়ে যাবে।
মাথা গোটা রাখবো, দু পিস করবো? হ্যাঁ, দু পিস করে দিচ্ছি।
এই দেখো তোমার দাদা মাছটা কেটে কাটে ধুয়ে ধায়ে দিয়েছে। মাছটা দেখুন ধুয়ে এনেছে, তবু দেশি মাছ তো লাল হয়ে আছে, একদম পুকুরে ধরা মাছ। আর এই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল রাখবো, অনেকগুলো আত্মীয় স্বজন এসেছে তো একটু ঝোল বানাবো। তার জন্য পেঁয়াজ, নুন, লঙ্কা, জিরে, ধনে, হলুদ, আলু আর টমেটো আর এই সর্ষের তেল, এই হলেই ঝোল বানানো হয়ে যাবে। নুনটা জ্বালি। এই মাছ, মাছে নুন দিচ্ছি, হলুদ, এই মাছটাই অনেক মাছের চর্বি হয়, এইটাই কিন্তু ডিম হয়েছে। এই দেখুন, কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। এই মাছের তেলে পেঁয়াজ দিচ্ছি। এই পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলু দেবো। টমেটোটা দিলাম, নুন দিচ্ছি, হলুদ, সামান্য জল দিই, নাহলে মশলাটা পুড়ে যাবে। জিরে, লঙ্কা, ধনে, এই দেখুন কষা হয়ে গেছে, এবার জল দেবো। জল দিচ্ছি। ঝোল ফুটে গেছে, মাছ দিচ্ছি। সব মাছ রান্না করবো আজকে, অনেক লোক আছে, আত্মীয় স্বজন সব আছে, সব মাছই করবো আজকে।
একটু ঢাকা দিচ্ছি, টকবক করে ঝোলটা ফুটে যাক। ঢাকাটা খুলি। ওয়াও, এই দেখুন কালার দেখুন। আমার বোনপো বসে আছে, দেখুন তো একটু ঘুরে। এর নাম সূর্য সেন। এবার ঢেলে নি, তোমার দাদা কলকাতায় যাবে, আজকে আর যাত্রা দেখবে না, আমরা থাকবো, আমরা দেখবো। মাছের ঝোল ভাত খাবে, সে খেয়ে বেরিয়ে যাবে। ঢালছি, এই দেখুন তরকারিটা খুব গরম, ওই জন্য কাপড় দিয়ে ধরে আছি। এই দেখুন golden macher jhol আলু দিয়ে। যদি এই রেসিপিটা পছন্দ হয় লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। যদি পারো আমাকে একটু আগিয়ে নিয়ে যাও। আজকের মতো ভিডিওটা শেষ করছি।